Hello students, welcome to Chemistry Mate YouTube channel. তো আমাদের আলোচ্য বিষয় হলো লীনতাপ বস্তুর উষ্ণতার বৃদ্ধি ঘটায় না কেন? লীনতাপ কেবলমাত্র বস্তুর অবস্থার পরিবর্তন ঘটাতে সাহায্য করে। আর এই প্রশ্নটি রেখেছে আরজি বিশ্বাস। তো আজকের ক্লাস দেখতে থাকো, তোমার প্রশ্নের উত্তর তুমি পেয়ে যাবে। তো প্রথমত বলে রাখি, তাপ দুই ধরনের। প্রথম হলো বোধগম্য তাপ, যা বস্তুর উষ্ণতা বৃদ্ধি বা হ্রাস ঘটাতে সাহায্য করে, এবং দ্বিতীয়ত হলো লীনতাপ, যা বস্তুর অবস্থার পরিবর্তন ঘটায়। যেমন কঠিন তরলে পরিণত হয়, আবার তরল গ্যাসীয় দশায় পরিণত হয়ে থাকে। আবার ঠিক বিপরীত ক্রমে যদি বলে থাকি, গ্যাসীয় পদার্থ থেকে তরলে রূপান্তরিত হয় এবং তরল পদার্থ পুনরায় কঠিন পদার্থে পরিণত হয়ে থাকে। অর্থাৎ লীনতাপ বস্তুর অবস্থার পরিবর্তন ঘটায়। কিন্তু কারণটা কি, কেন লীনতাপ বস্তুর উষ্ণতা বৃদ্ধি ঘটায় না? বা আমরা যখন কোনো বস্তুতে তাপ প্রয়োগ করে থাকি, ফর এক্সাম্পল বরফে যখন আমরা তাপ প্রয়োগ করে থাকি, বরফ জলে পরিণত হতে থাকে, কিন্তু উষ্ণতা বৃদ্ধি ঘটে না। তার কারণ কি? অর্থাৎ যে তাপ আমরা প্রয়োগ করছি, তাপটি কোথায় গেল? তো আমাদের এই কোথায় গেল বা লীনতাপ উষ্ণতার পরিবর্তন ঘটায় না কেন, এই প্রশ্নের উত্তর যদি খুঁজতে হয় তাহলে অবশ্যই আমাদের জানতে হবে পদার্থের অভ্যন্তরীণ গঠন। আর পদার্থের অভ্যন্তরীণ গঠন জানার জন্য আমাদের জানতে হবে kinetic theory of matter বা পদার্থের গতীয় তত্ত্ব। এই গতীয় তত্ত্বে কিছু স্বীকার্য রয়েছে, সেগুলি হলো যে কোনো পদার্থ অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কণার দ্বারা গঠিত। ক্লিয়ার? সেটা কঠিন হোক, তরল হোক বা গ্যাসীয় হোক, যে কোনো পদার্থ অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কণার দ্বারা গঠিত এবং সেই কণাগুলি অবিরাম গতিশীল রয়েছে। ঠিক আছে? আর তাদের এই গতির জন্য তারা বিভিন্ন ধরনের শক্তির অধিকারী হয়ে থাকে। কি কি সেই শক্তি? তিন ধরনের শক্তি। এক হচ্ছে রোটেশনাল এনার্জি, অর্থাৎ কণাগুলি ঘূর্ণায়মান শক্তির অধিকারী হয়ে থাকে, এইভাবে ঘুরতে থাকে। ক্লিয়ার? দ্বিতীয়ত ভাইব্রেশনাল এনার্জি, মানে তারা ভাইব্রেট করতে থাকে, কম্পন হতে থাকে, কম্পনজনিত শক্তি। এবং তিন নাম্বার ট্রান্সলেশনাল এনার্জি, মানে তাদের গতিশীলতার জন্য এক ধরনের শক্তি তারা অর্জন করে থাকে। তাহলে কি কি ধরনের শক্তি পেলাম? এক নাম্বার হলো ঘূর্ণায়মান শক্তি বা রোটেশনাল এনার্জি, ঘূর্ণায়মান শক্তি 2 নম্বর হলো কম্পনজনিত শক্তি, কম্পনজনিত শক্তি এবং 3 নম্বর হলো ট্রান্সলেশনাল শক্তি, ট্রান্সলেশনাল শক্তি। ওকে, তাহলে এই তিন ধরনের শক্তির ফলে পদার্থের কণাগুলি পরস্পর দূরে যেতে চায়। অর্থাৎ এখানে কঠিন, তরল এবং গ্যাসীয় অবস্থার কণাগুলি কিভাবে রয়েছে তাদের অভ্যন্তরীণ গঠন দেখানো হয়েছে। কঠিন পদার্থের ক্ষেত্রে কম্পনজনিত শক্তি অর্থাৎ ভাইব্রেশনাল এনার্জি ক্রিয়াশীল হয়। কারণ কি? কঠিন পদার্থের ক্ষেত্রে আন্তঃআণবিক আকর্ষণ বল অনেক বেশি ক্রিয়াশীল থাকে। তাহলে কঠিনের ক্ষেত্রে আন্তঃআণবিক আকর্ষণ বল অনেক বেশি হয়, যার জন্য কণাগুলির মধ্যে ঘূর্ণায়মান বা ট্রান্সলেশনাল এনার্জি থাকে না। ঠিক আছে, অর্থাৎ আমরা এভাবে বলতে পারি কঠিন পদার্থের মধ্যে কেবলমাত্র কম্পনজনিত শক্তি থাকে এবং তরল পদার্থের মধ্যে ঘূর্ণায়মান শক্তি, ট্রান্সলেশনাল শক্তি, কম্পনজনিত শক্তি তিনটেই থাকে এবং গ্যাসীয় পদার্থের মধ্যেও তাই এই তিন ধরনের শক্তি বর্তমান থাকে। তবে হ্যাঁ, অবশ্যই কঠিন, তরল এবং গ্যাসীয় তিনটি অবস্থাতেই যে শক্তি সব অবস্থাতেই বর্তমান থাকে সেটি হলো আন্তঃআণবিক আকর্ষণ বল। আন্তঃআণবিক আকর্ষণ, আন্তঃআণবিক আকর্ষণ বল, আন্তঃআণবিক আকর্ষণ বল, অর্থাৎ সব ক্ষেত্রেই আন্তঃআণবিক আকর্ষণ বল অবস্থান করে, কিন্তু কঠিনের ক্ষেত্রে এই আন্তঃআণবিক আকর্ষণ বল অনেক বেশি হয়ে থাকে। তাহলে কঠিন, তারপর তরল এবং সবশেষে গ্যাসীয়, অর্থাৎ গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে আন্তঃআণবিক আকর্ষণ বলের মান খুব কম হয়, খুব নগণ্য। তার ফলে গ্যাসীয় পদার্থের অণুগুলি খুব সহজে এদিক ওদিক ছুটে বেড়াতে পারে। ঠিক আছে, এইবার আসি আমাদের আসল যে ব্যাখ্যা, লীনতাপের ক্ষেত্রে উষ্ণতার পরিবর্তন হয় না কেন? দেখো, যখনই কঠিন পদার্থে তাপ প্রয়োগ করা হয়, সাথে সাথে কঠিন পদার্থের যে অণুগুলি বা কণাগুলি তারা ওই তাপ শোষণ করে বা গ্রহণ করে এবং ওই তাপ গ্রহণ করার ফলে তাদের মধ্যে এই যে কম্পনজনিত শক্তি কম্পনজনিত শক্তি আরও বেশি পরিমাণে বাড়তে থাকে। ঠিক আছে, তাহলে তাপ শোষণ করার ফলে বা তাপ গ্রহণ করার ফলে কম্পনজনিত শক্তির মাত্রা বা তীব্রতা বৃদ্ধি পায়, ফলে তারা আরও অনেক তীব্রভাবে বা আরও অনেক জোরে জোরে কাঁপতে শুরু করে। ক্লিয়ার হয়েছে? তাহলে যখন তারা এরম জোরে জোরে কাঁপতে থাকবে বা কম্পন হতে থাকবে, পরস্পর পরস্পরের থেকে ধীরে ধীরে দূরে সরে যেতে থাকবে এবং একসময় এরম দেখা যায় যে তারা তাদের মধ্যেকার যে আন্তঃআণবিক আকর্ষণ বল সেটিকে অতিক্রম করে যায়। অর্থাৎ যখন কোনো বস্তুকে তাপ প্রয়োগ করা হয়, কঠিন অবস্থায় থাকলে তার মধ্যে আন্তরাণবিক আকর্ষণ বলের মান অনেক বেশি বা সক্রিয় বা শক্তিশালী হয়ে থাকে, কিন্তু যখন বস্তুর উপর তাপ প্রয়োগ করা হয় তখন তার কম্পনজনিত শক্তি আন্তরাণবিক আকর্ষণ বলকে অতিক্রম করে যায়, ফলে কণাগুলি এখন পরস্পর থেকে একটু হলেও দূরে অবস্থান করে, ফলে তারা তরল অবস্থায় পরিণত হয়ে যায়। ক্লিয়ার? আবার যখন আমরা তরল পদার্থকে উত্তপ্ত করতে থাকব তখন তরলের কণাগুলি আরও জোরে জোরে আরও বেশি করে কম্পন হতে শুরু করে এবং এই কম্পনের ফলে তাদের মধ্যে যে আন্তরাণবিক আকর্ষণ বল ছিল সেটা আরও আরও হ্রাস পেতে থাকে এবং একসময় তাদের মধ্যেকার আন্তরাণবিক আকর্ষণ বল একদম হ্রাস পেয়ে যায় এবং তাদের কণাগুলি অনেক দূরে দূরে অবস্থান করতে থাকে। ক্লিয়ার? তাহলে দেখলাম যে যখন কোনো বস্তু বা পদার্থ তাপ গ্রহণ করে তখন সেই তাপ কোন কাজে ব্যবহৃত হয়ে থাকে? তাদের মধ্যে অবস্থিত কণাগুলির ঘূর্ণায়মান শক্তি, কম্পনজনিত শক্তি, ট্রান্সলেশনাল শক্তি, এই শক্তির তীব্রতা বৃদ্ধি করতে ব্যবহৃত হয়ে থাকে এবং যখনই তারা এই তিনটে শক্তির মান বা তীব্রতা আন্তঃআণবিক আকর্ষণ বলের তুলনায় বৃদ্ধি পেয়ে থাকে তখনই তারা অবস্থার পরিবর্তন ঘটিয়ে থাকে। ক্লিয়ার হয়েছে? অর্থাৎ কঠিন পদার্থে আমরা যখন তাপ প্রয়োগ করব তাদের মধ্যে এই তিনটে শক্তির পরিমাপ অনেক বৃদ্ধি পেতে থাকে, ফলে তারা আন্তরাণবিক আকর্ষণ বলের তুলনায় অনেক বেশি হয় এবং পরস্পর পরস্পর থেকে ধীরে ধীরে দূরে সরে যেতে থাকে এবং তাদের মধ্যে অবস্থার পরিবর্তন ঘটে থাকে। আশা করি বিষয়টি তোমার কাছে এখন স্পষ্ট হয়েছে। তো এইভাবে তোমাদের যে ডাউটসগুলো থাকবে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।